সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি একসাথে তিনটি চাকরির আপডেট দেবো, কবে পরীক্ষাগুলো হতে পারে এবং তার পাশাপাশি এর পরীক্ষার প্রিপারেশনের জন্য আপডেট আপনাদেরকে দেবো, কীভাবে আপনারা প্রিপারেশন করবেন। তো দেখুন, আমি আপনারা আমাদের আমাকে যারা আপনারা ফেসবুক পেজে হোক বা ইউটিউবে আমাকে যারা ফলো করেন, আপনারা জানেন আমি গত কয়েকদিন আগেই বলেছিলাম বা পোস্টও করেছি, আপনারা এখনও দেখলে আপনারা আমার ফেসবুক পেজে দেখতে পারবেন, আমি পোস্ট করেছিলাম যে নভেম্বর মাসে ত্রিপুরার অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষা এবং আপডেট আসতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ফায়ার সার্ভিসের ফায়ারম্যানের কিন্তু পরীক্ষার তারিখ দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি। মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যে ওয়ার্ড সেক্রেটারি, সেটারও কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা ডেট দেওয়া হয়েছে। তো আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের যে মানে অনেকের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট থাকে কমেন্ট থাকে যে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এবং ত্রিপুরা হাইকোর্টের আন্ডার আন্ডারে গ্রুপ ডি, এলডিসি এগুলোর পরীক্ষা কবে হবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্লাস আপনারা যে আমাদের কাছ থেকে নিয়ে নোটস নিয়ে গাইডবুক নিয়ে প্রিপারেশন করছেন সেই বিষয় নিয়ে আপনাদেরকে এখানে সেগুলোর ডেমো দেখাবো এবং কীভাবে প্রস্তুতি করবেন সেটাও আপনাদেরকে আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা আলোচনা করছি ত্রিপুরা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে ওয়ার্ড সেক্রেটারি। আমরা নতুন যে গাইডবুক আমরা তৈরি করেছি, যেখানে আট হাজার plus common M C Q full syllabus এর কভার করে রেখেছি আমরা। এটা নিয়ে আমরা আগেও একটা ভিডিও দেখেছি, এর জন্য এটা আমি একটু তাড়াতাড়ি বলে দেবো, বাকিগুলো আমি দেখাবো। তো এখানে ওয়ার্ড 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 সেক্রেটারির জন্য মিউনিসিপ্যাল কাউন্সিলে আমরা আমরা কিন্তু আট হাজারের উপরে আট হাজারের উপরে আমরা এমসিকিউ এখানে এক মার্কের প্রশ্ন আমরা রেখেছি, অবজেক্টিভ মার্কের। প্রথমে যেমন রয়েছে আপনাদের general studies of urban local bodies থেকে সিক্সটি ফাইভ মার্কস। এখানে আমরা সিক্সটি ফাইভ মার্কসের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন সাতশো অষ্টাশিটা পেজ আমরা কভার করেছি। আমরা একদম মানে একদম ডিপলি একদম আমরা প্রত্যেকটা টপিকের একদম ভিতর থেকে ভিতরে আমরা সব কিছু ইম্পর্টেন্ট কিছু এখানে আমরা কভার করেছি। এই জন্য আমাদের একটু এই নোটসটা একটু বড় হয়েছে, প্রশ্ন বেশি হয়েছে, কারণ এটা চাকরির ব্যাপার, হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে, সেই জন্য আমরা এটাতে একটু একটু প্রশ্নের মানটা বেশি রেখেছি যেন আপনারা এটা পড়লে একটা প্রশ্ন আপনাদের মিস না যায়, এতটা মানে এরকম চিন্তাধারা করে আমরা নোটটা তৈরি করেছি। তো আপনাদের দেখুন মিউনিসিপ্যাল কাউন্সিলের পরীক্ষা ইতিমধ্যে কয়েকটা ডিস্ট্রিক্টে আপনাদের পরীক্ষার তারিখ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো এগুলো শেষ হওয়ার পরে আপনাদের বাকিগুলো একটা একটা করে এরকম দেওয়া হবে, অর্থাৎ ত্রিপুরা আটটা ডিস্ট্রিক্টেই একটার পর একটার পর একটা এরকম করে পরীক্ষা হবে। তো আপনাদের উচিত সময় নষ্ট না করে, কারণ এই দু হাজার পঁচিশের মধ্যেই এই ডিসেম্বরের আগেই কিন্তু আপনাদের ওয়ার্ড সেক্রেটারির জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টের পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা আপনাদের সময় নষ্ট না করে আপনাদের এগুলোর প্রিপারেশন নেওয়া উচিত। আপনাদের আমাদের কাছ থেকে নিতে ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে ভালো লাগে না আমাদের কাছ থেকে নেবেন না, যার কাছ থেকে খুশি তার কাছ থেকে নেবেন, তবে অবশ্যই প্রিপারেশন করবেন। এই আট হাজার প্লাস এমসিকিউ কমন এমসিকিউ যেটা গাইডবুকটা আমরা যেটা দেবো সেটা ট্রিপল নাইন পড়বে, ট্রিপল নাইন প্রাইস পড়বে, ঠিক আছে। তো আমি ওয়ার্ড সেক্রেটারির নোটসের ডেমো প্লাস আপনাদেরকে কবে এক্সাম হবে সেটা দেখিয়ে দিলাম। আর এখন আমি নেক্সট চাকরি যেটা জুনিয়র ফিজিক্যাল বা ত্রিপুরা হাইকোর্টের সেটা নিয়ে আলোচনা করছি।
তো এই হচ্ছে আমাদের ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের ইংলিশ অ্যান্ড বাংলা ল্যাঙ্গুয়েজ দোনোটাই আমরা কভার করে গাইডবুকটা তৈরি করেছি। প্রাইস কিন্তু সেম থাকবে আপনাদের, ট্রিপল নাইন প্রাইস থাকবে, ট্রিপল নাইন প্রাইস থাকবে পিডিএফ নিলে, ঠিক আছে? তো প্রথমে বলে দিই এটা পরীক্ষা কবে। দেখুন, আমরা যেভাবে আগেই ফেসবুকে পোস্ট করেছিলাম যে দুই হাজার পঁচিশের নভেম্বর মাসে বেশ কয়েকটা চাকরির আপডেট আসতে চলেছে, পরীক্ষার ডেট আসতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন কয়েকটা চলে এসেছে। তো আমরা এতটাই আশাবাদী ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের পরীক্ষার ডেটও, পরীক্ষার যে নোটিশটা, ডেটের নোটিশটা এই দু হাজার পঁচিশেই আসার কথা। আমরা খুবই আশাবাদী আমরা যে সামনের মাসে নভেম্বর মাসে এটার পরীক্ষার পরীক্ষার জন্য ডেটটা, নোটিশটা জারি হওয়ার কথা। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের আপনাদেরকে আমরা আপডেট দেবো। আর এটা হচ্ছে আমাদের সেই নোটস। প্রথমে আমরা এখানে কিন্তু সম্পূর্ণ কভার আমরা সিলেবাস কভার করেছি। এখানে প্রথম রয়েছে তোমাদের গেমস অ্যান্ড স্পোর্টস থেকে আপনাদের রয়েছে সিক্সটি মার্কস, ঠিক আছে? গেমস অ্যান্ড স্পোর্টস থেকে সিক্সটি মার্কস রেখেছি। তারপরে কিন্তু আবার জেনারেল নলেজ থেকে আরও টোয়েন্টি ফাইভ মার্কস আছে, সেটাও আমরা কভার করেছি এই নোটের মধ্যে। টোটাল পেজ হচ্ছে ছয়শো উনআশিটা পেজ, ছয়শো উনআশিটা পেজ আমরা সম্পূর্ণ পিডিএফে রয়েছে, ছয়শো উনআশিটা পেজ আমরা এখানে কভার করেছি। তো এটা হচ্ছে ছয়শো এটা হচ্ছে ছয়শো উনআশিটা পেজের সম্পূর্ণ আমরা কভার করেছি। এটা ছয়শো উনআশি ত্রিপুরা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, ঠিক আছে? এই হচ্ছে নোটস। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করবেন। আর পরীক্ষা কবে হবে সেটা আপনাদেরকে একটা একটা ধারণা আমরা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিওনের যে নোটটা, এখানে বেশ কয়েকটা পিডিএফ রয়েছে, কারণ আমরা পড়ার সুবিধা ক্ষেত্রে যেহেতু অনেকটা বড় সিলেবাস, সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা টপিক আমরা আলাদা আলাদা পিডিএফ তৈরি করেছি। যেমন judicial and peon related important question রেখেছি, ত্রিপুরা হাইকোর্টের জন্য লেটার রাইটিং রেখেছি একশোটা, তারপরে আমরা রেখেছি Tripura and national current affairs রেখেছি জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তারপর রয়েছে হাইকোর্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে, তারপর রয়েছে Tripura high court group D এর মেইন যে জেনারেল নলেজের মেইন যে পার্টটা সেটা এখানে রেখেছি পাঁচশো একানব্বই পেজের, এবং রয়েছে আপনাদের রয়েছে এখানে ত্রিপুরা হাইকোর্টের আর আমরা লেটার রাইটিং কিছু প্র্যাকটিস সেট আমরা এখানে রেখেছি। এই হচ্ছে পিডিএফগুলো। তো এখান থেকে আমি এর আগে এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখেছি, এখন আমি আরেকটা পার্ট আপনাদেরকে ওপেন করে দেখাবো। এখানে যেমন একটা ইম্পর্টেন্ট টপিক যেটা রয়েছে জুডিশিয়াল অ্যান্ড পিয়ন রিলেটেড, সেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো এই হচ্ছে জুডিশিয়াল পার্টটা যে আমরা রেখেছি, এই হচ্ছে জুডিশিয়াল পার্টের প্রশ্ন এখানে রয়েছে। আর এটা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির পরীক্ষার আপডেটটা সেম আগের মতোই। আমরা আশাবাদী যে এই বছর দু হাজার পঁচিশেই আপনাদের এটার পরীক্ষার জন্য নোটিফিকেশন আসবে। আপনাদের দেখুন, আমি বারবার বলি একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনাদের আমাদের কাছ থেকে নেবেন না নেবেন সেটা কোনো ম্যাটার করে না, আপনাদের ইচ্ছা হলে নেবেন, না হলে না নেবেন, কিন্তু আপনারা সিলেবাস ওয়াইজ পড়বেন, এতটুকুই আমার মানে আপনাদেরকে আমি সবসময় বলি, সিলেবাস ওয়াইজ আপনারা পড়ার চেষ্টা করবেন। আপনারা চাকরির যে তারিখ দিবে বা পরীক্ষার জন্য বসার ডেট দিবে সেই ডেটের অপেক্ষায় থাকবেন না, কারণ ত্রিপুরাতে বেকারত্বের সংখ্যা মানে হিউজ পরিমাণে, এটা আমরা জানি। তো আপনারা কম্পিটিশন অনেক বেশি আপনাদের, তো নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যে সেই কম্পিটিশনকে আপনি জয় করতে পারেন, আপনি একটা চাকরি পেতে পারেন, সেইভাবে আপনাদেরকে প্রিপারেশন করতে হবে। তো আগে থেকে আপনারা প্রিপারেশন করবেন। আর আমাদের, আমি আবার বারবার বলছি, আমাদের কাছ থেকে পছন্দ হয় না নেওয়ার কোনো দরকার নেই, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, তবে অবশ্যই পরীক্ষার জন্য আগে থেকে প্রিপারেশন করুন। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে তো স্ক্রিনে ডিটেলস ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা চাকরির আপডেট দিলাম, তো অবশ্যই আশা করছি এই আপডেটগুলো আপনাদের পছন্দ হবে। যদি এরকম নিত্য প্রতিদিন আপডেট চান, অবশ্যই চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।